Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু একটা দারুণ খবর নিয়ে হাজির হয়েছি ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য। আর সেই খবর হলো, ইস্টবেঙ্গলে কিন্তু তিন বছরের চুক্তিতে সই করে ফেললেন এডমুন্ড লালরিনডিকা। হ্যাঁ বন্ধুরা, এই ফুটবলারটিকে নিয়ে অনেক দিন ধরেই কিন্তু নানা রকমের খবর পাওয়া যাচ্ছিল। ইতিমধ্যে তিনি কিন্তু ইন্টার কাশি চুক্তিবদ্ধ ফুটবলার এবং ইন্টার কাশির সাথে তার দু বছরের চুক্তি আছে। তো ইস্টবেঙ্গলকে নিতে হলে ট্রান্সফার ফি দিয়ে নিতে হতো ইন্টার কাশি থেকে এডমুন্ড লালরিনডিকাকে। তো ইস্টবেঙ্গল ট্রান্সফার ফি দিয়ে কিন্তু নিজেদের দলের সই তিন বছরের চুক্তিতে সই করেই ফেললো এডমুন্ড লালরিনডিকাকে। এই ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কিন্তু আবার খেলতে দেখা যাবে এডমুন্ড লালরিনডিকাকে। এর আগে দু হাজার কুড়ি মরশুমে বেঙ্গালুরু এফসি থেকে লোন দিলে কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে খেলেছিলেন এবং চোট পেয়ে কিন্তু তিনি মাঝপথেই ছিটকে যান। তো এখন দেখার যে ইস্টবেঙ্গল জার্সি গায়ে কতটা ভালো ফুটবল খেলতে পারেন এডমুন্ড লালরিনডিকা। এডমুন্ড লালরিনডিকা কিন্তু আই লিগের একমাত্র ফুটবলার যে ভারতের সব শ্রেণীর জার্সি গায়ে কিন্তু তিনি ফুটবল খেলেছে, যুব দল থেকে শুরু করে সিনিয়র দলে। তো এখন কিন্তু এডমুন্ড লালরিনডিকা ভারতীয় ফুটবলের অন্যতম সেরা মুখ। আর এই সেরা মুখকে ইস্টবেঙ্গল সই করিয়ে বলা যায় একটা কিন্তু দুর্দান্ত সই নিজেদের পক্ষে করে ফেললো ইস্টবেঙ্গল।